মা birthday, happy birthday, happy birthday candle extra
এখন এখন লাগবে না, এখন থাক না, এখানে এখানে রেখে দাও, আমি একটা একটা করে চালু করে
আমার happy birthday করা বানানো হচ্ছে, সস্তা পাতি happy birthday.
brightness. সস্তা পাতি happy birthday. ছোট মাফিন এনেছে কারণ কেক খুঁজে পাইনি।
কেক পাওয়া গেছে, বাট আমরা কেউ কেক খাই না,
অনেক টাকা সার
আমি খাই আমার জন্য আনতে।
স্বর্ণ খায়। তো স্বর্ণকে অত বড় কেক, তিনশো চারশো টাকার কেক তো স্বর্ণ একাও খায় না, ওই জন্য এই ছোট্ট কেক দিয়ে করা হচ্ছে। আমার birthday celebration সেলিব্রেট করা হচ্ছে। আর বাড়ি বাইরে যখন যাবে তখন গিয়ে যখন তখন গিয়ে পেস্ট্রি খাইয়ে দেবো।
আর আর বিরিয়ানি আর বিরিয়ানি বিরিয়ানি
আর বিরিয়ানি আনা হয়েছে birthday celebration জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর ডিম ছোলে নি।
আরে ও ডিমটা বাইরে রাখো, ডিমটা বাইরে রাখো, ওটা পরে ছুলে ছুলে নেবো। এখানে রাখো, এখানে রাখো, গরম না, হুম এখানে রাখো।
গরম পুরো গরম। হুম হুম
হুম
বিরিয়ানি
এবার দেখো
দেখাও বিরিয়ানিটা দেখাও।
হেভি বিরিয়ানি কিন্তু, এখানে ভালো বিরিয়ানি বানায় ওরা।
হ্যাঁ খারাপ বানায় না, কালকে একটু জল জল ছিল।
খাসিটা।
এই যে অনেক ময়েস্ট লাগছে, যদি আজকেও জল জল হয় তো মাথা খারাপ।
দেখাও বিরিয়ানি দেখাও। হুম না আসলে কি ওই ব্যাপার হয়ে থাকে না, সেই জন্য।
পাপা আ কেন?
আমাকে দেখাবি না, আমাকে দেখাবি না, আমি
আরে ওইটার ই রয়েছে, হাতটা পড়লো। হ্যাঁ চলে এসো মাম্মা, চলে এসো।
হুম না কাটো কাটো, তোমরা দুজন তোমরা দুজন কাটো।
Happy birthday to me,
You fog fog.
happy birthday to me, happy
Happy
Happy birthday
birthday,
birthday to you,
to you, happy
thank you,
happy birthday to my mother, happy birthday
birthday to Sunita, happy birthday to my wife, happy birthday আমার বউ।
happy birthday to my wife.
thank you, thank you, thank you mamma.
আরে ওকে খাইয়ে দিচ্ছ, তুমি একটু খা।
হ্যাঁ এই তো, না তুমি একটু খাও, একটুখানি খাও, একটু।
আমি খাই না,
মাম্মা ধর, পাপাকে একটু দি।
শুধু মাথাটা ধরবি, গায়ে গা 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 দেবি না, গা দেবি না।
এই যে খাইয়ে দিলাম, পাপা খাচ্ছে।
Okay, that. Mm, mm.
হুম
Uh, uh, uh.
এবার আমি খাই।
হুম খাও।
Happy birthday to me.
হুম
বন্ধুরা, নিজেকে নিজে সেলিব্রেট করতে শিখতে হবে আমাদের এইভাবেই, কারণ যখন কাউকে আমরা সঙ্গে পাই না, বাড়ির লোকই যখন থাকে সঙ্গে, এরাই সব থেকে বড় আমাদের ফ্রেন্ড, সাথী। তা আমরা এইভাবেই নিজেদেরকে নিজেরা সেলিব্রেট করে আনন্দ আর খুশি নেব।
আমি এইটুকু নিচ্ছি।
তো চলুন, আমিও কেক খাবো না। না খাওয়ার কারণ যেহেতু বয়স বাড়ছে, ডায়াবেটিসের সমস্যা সবারই হচ্ছে, সুগারের প্রবলেম, সুগার আমার নেই দেখা গেছে, তবুও কন্ট্রোল করা ভালো, ওই জন্য খাবো না। বাকি একটু পুরো মেয়ে খাবে, মেয়েকে খাইয়ে দিলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন এইভাবে। বাই।